মহাধুমধাম করে জানুয়ারি মাসে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল অযোধ্যার রাম মন্দিরে। 22শে জানুয়ারি প্রধানমন্ত্রীর হাত ধরে রাম মন্দিরের উদ্বোধন হয়েছিল। মাত্র 5 মাসের মাথায় প্রথম বর্ষাতেই টের পাওয়া গেল ফুটো রয়েছে রাম মন্দিরের ছাদে। এই নিয়ে গাফিলতির অভিযোগ তুললেন খোদ মন্দিরের প্রধান পুরোহিত আচার্য সত্যেন্দ্র দাস। সর্বভারতীয় এক সংবাদ সংস্থাকে তিনি জানিয়েছেন, প্রথম বৃষ্টিতে রামলালার গর্ভগৃহের ছাদে ফুটো হয়েছে আর তাতে জল চুইয়ে পড়ছে রামলালার সামনে। প্রথম ভারী বৃষ্টির পরেই রামলালার মূর্তির সামনে যেখানে পুরোহিত বসেন সেখানে এবং ভিআইপি দর্শনের জন্য যেখানে আসেন সকলে, সেখানে ছাদ থেকে বৃষ্টির জল পড়ছিল। তিনি জানিয়েছেন, রাম মন্দিরের সঠিক জল নিষ্কাশনের ব্যবস্থা নেই, বৃষ্টি আরো বাড়লে মন্দিরের পুজো করাই সমস্যা হয়ে দাঁড়াবে বলে আশঙ্কা তার। অভিযোগ, মধ্যরাতে প্রবল বর্ষণের পর মন্দির চত্বর থেকে জল নিষ্কাশনের কোনো ব্যবস্থাই ছিল না। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে ছাদে ফুটো হয় গর্ভগৃহে জল পড়ার খবর পৌঁছতেই মন্দির নির্মাণ কমিটির চেয়ারম্যান নৃপেন্দ্র মিশ্র মন্দিরে পৌঁছান এবং ছাদ মেরামতি করার নির্দেশ দেন বলে জানা গিয়েছে মন্দির সূত্রে। তিনি আরো জানিয়েছেন, কাজ চলছে দ্বিতীয় তলায়, সেটি আগামী জুলাই মাসের মধ্যে শেষ হয়ে যাবে। ডিসেম্বরের মধ্যে মন্দিরের সমগ্র কাজ সম্পূর্ণ হবে বলেই আশা করছেন তিনি।